21শে ফেব্রুয়ারিকে ঘিরে ফেব্রুয়ারি মাসটি পুরোটি যেন আমাদের নিকট একটা মর্যাদার মাস, একটা স্মরণীয় মাস। আন্তর্জাতিক মাতৃভাষা বাংলা, অমর একুশের সেরা উপঢৌকন। মাতৃভাষা বাংলা যখন বাকহারা স্বাধীন চিন্তা চেতনার ভাঁজে পড়তে যাচ্ছিল, এদেশের মায়ের বীর সন্তানেরা প্রাণ দিয়ে বুকের তাজা রক্তে রাজপথ রঞ্জিত করে প্রমাণ করেছিল, আমার মায়ের মুখের ভাষা বুকের বল, শুচিত্বে গাঁথা প্রাণ। রাক্ষসে বায়ান্নর লড়াকু সৈনিক বীর মহান। 52 আমাদের সোনামুখ হারার তীর বেদা বেদনা। 52 আমাদের চোখে মুখে ফুটিয়েছে উজালা বদনের হাসি। আজকের সাহিত্য চর্চা, কবি লেখকদের অফুরন্ত মনোভাবের বিলাসিতা একুশের অবদান। অবনত শিরে দাঁড়িয়ে থাকা শহীদ মিনার একুশের প্রতি সম্মাননার প্রতীক বহন করে। যেই প্রতীকী চিহ্ন দর্শনে আমাদের মনে পড়ে প্রাণবন্ত 52 আর তার একটি শিরোধার্যকর দিনের কথা, যাহা মাতৃভাষার প্রতি আমাদের শ্রদ্ধা সম্মান করতে শেখায়। সেদিন ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে ধরে বাংলার রাজপথে একটি হৃদয় নিংড়ানো ভালোবাসা আর প্রাণের আত্মহাহাকারকৃত স্লোগান, আমার দেশের আমার ভাষা, আমারই বাংলা ভাষা। যে ভাষায় বর্ণিত হয় প্রভু কর্তৃক পবিত্র বাণী, যে ভাষায় লিখিত হয় আজকের বিশ্বের সকল ভাবধারা। বাংলায় আমার প্রাণের ভাষা, বাংলায় আমার মায়ের ভাষা। বাংলা আমার মনোভাবের প্রতি কোণে কোণে মায়াবী গালিচায় জড়ানো অকৃত্রিম প্রেম ভালোবাসা। বাংলা ভাষার যত্ন চর্চা বিশ্বের আকাশে ফোটাবে আলোকোজ্জ্বল তারকা। গগনে বাজিবে গান, জুড়াবে ভুবনবাসীর মহাপ্রাণ। একুশ আমাদের শিক্ষা, একুশ আমাদের প্রেরণা। রফিক, বরকত, সালাম, জব্বার সহ সকল ভাষা শহীদদের প্রতি সম্মান ও কৃতজ্ঞতা। তোমরা অমর, তোমরা জীবিত আছো প্রত্যেক হৃদয়ের গৌরব আকারে। তোমরা বাংলা মায়ের গর্বিত সন্তান। হে মহান 21শে ফেব্রুয়ারি, তোমরা তারা যারা নাকি এ সম্মান এনে দিয়েছ প্রত্যেকের ভাবধারায়। হে বন্ধু, ভুলবো না তোমাদের, ভুলবো না তোমাদের, ভুলবো না, ভুলবো না, ভুলবো না হে বন্ধু, ভুলবো না।